মোহাম্মদ ইমরান হোসেন আপনি জানতে চেয়েছেন, আমাদের সমাজে দিন দিন পরকীয়ার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এজন্য অনেকের সংসার ভেঙে যাচ্ছে, আবার কারো সন্তানের মুখের দিকে তাকিয়ে সংসার চলছে। কেন যুব সমাজ দিন দিন এই হারাম ও ঘৃণ্য কাজে লিপ্ত হচ্ছে, এদিকে পরিত্রাণের উপায় কি? গায়ের ছেলে এই আইডি থেকে আপনি প্রশ্ন করেছেন, ইদানিং তাবিজ নিয়ে সরগরম অবস্থা, এক্ষেত্রে সঠিক মাসলাক কি জানতে চাই, আশা করি একটু সবিস্তারে বিষয়টি ক্লিয়ার করবেন। এরপরে মামুনুল হক আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, অনেকে আমার কাছে এসে ফেসবুকে জিমেইল কিংবা ইউটিউব খোলার জন্য বলেন, এক্ষেত্রে তারা যদি এগুলো দিয়ে গুনার কাজ করে তাহলে আমার কি? নাহিদুল ইসলাম পলাশ জানতে চেয়েছেন, আমি স্টুডেন্ট, পড়াশোনা করে রাত 11টার দিকে তাহাজ্জুদের নামাজ পড়া যাবে কিনা? ফাহাদ ফাতেমা আপনি জানতে চেয়েছেন, মৃত ব্যক্তির ব্যবহার করা জিনিসপত্র, জামা কাপড়, ফোন এগুলো কি তার পরিবারের সদস্যরা ব্যবহার করতে পারবেন? তাইয়্যিবা উম্মুল আফরা আপনি জানতে চেয়েছেন, বাবা মা যদি মেয়েকে চাকরি করানোর জন্য বিয়ে দিতে অপারগ হন, কিন্তু মেয়ে ফিতনা আর জেনা থেকে বাঁচতে বিয়ে করতে চান, পরিবার কিছুতেই রাজি না, এখন এই মেয়ের কি করা উচিত? আর বিলম্ব না করে শুরু করি আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায়। গায়ের ছেলে এই আইডি থেকে আপনি প্রশ্ন করেছেন, ইদানিং তাবিজ নিয়ে সরগরম অবস্থা, এক্ষেত্রে সঠিক মাসলাক কি জানতে চাই, আশা করি একটু সবিস্তারে বিষয়টি ক্লিয়ার করবেন। ভাই, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, তাবিজ বিষয় এর আগে বিভিন্ন প্রশ্নোত্তরে আমরা বলেছি কথা, আজও যেহেতু নতুন করে এসেছে বিষয়টি আমরা আবারও বলছি। তাবিজের বিষয়ে আমরা যে মতটিকে সবচেয়ে বেশি শক্তিশালী এবং বিশুদ্ধ মনে করি দলিলের দিক থেকে, সেটি হলো যদি কোরআন কারীমের কোনো আয়াত দিয়ে তাবিজ লেখা হয়, হাদিসে বর্ণিত কোনো দোয়া লেখা হয়, বিশেষ করে কোরআন কারীমের কোনো আয়াত যদি লেখা হয়, তাহলে সেক্ষেত্রে এই তাবিজ মানুষের শরীরে ধারণ যদি কেউ করে এবং তার বিশ্বাস যদি থাকে যে আল্লাহ রাব্বুল আলামিন মূল আরোগ্যদাতা, আল্লাহর কালাম এটির মাধ্যমে আমি আরোগ্য লাভের চেষ্টা করছি, আশা করছি শুধুমাত্র, তাহলে সেক্ষেত্রে এই তাবিজকে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ অনেক ওলামা ইকরাম জায়েজ বলেছেন, এটিকে আমরা জায়েজ মনে করি। তবে সুন্নাহ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পন্থার কথা আমরা জানি সেটি কিন্তু এটি নয়। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তাবিজ ধারণ করেননি, কাউকে দেননি, কাউকে দিতে বলেননি। কোরআনে করিম শেফা হিসাবে এসছে এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনে করিমকে সেটাকে তিনি শেফা হিসাবে গ্রহণ করেছেন, কিন্তু তার পদ্ধতিটা ছিল ঝাড়ফুঁক। অতএব সুন্নাহ হলো ঝাড়ফুঁকের পদ্ধতিতে যাওয়া, তাবিজ এটি সুন্নাহ নয়। আর আমাদের দেশে তাবিজের সবচেয়ে বড় অংশ হলো সাংকেতিক চিহ্ন দিয়ে লেখা, ফেরাউন, হামান, নমরুদ, এই সমস্ত শব্দ, নাম এগুলো লিখে লিখে তাবিজ লেখা। তারপরে যারা তাবিজ যারা করেন তো তাদের প্রফেশন হিসেবে বানিয়ে নিয়ে সেখানে আপোষের তাবিজ, বিচ্ছেদের তাবিজ, হেন কোনো কাজ নাই করা, সেগুলো যেগুলো থেকে মানুষ আস্তে আস্তে জাদুর দিকেও চলে যায়। অতএব এই দুয়ার বন্ধ করার জন্য হলেও প্রচলিত তাবিজের যে প্রথা আছে এটি থেকে আমাদের বেরিয়ে আসার চেষ্টা করা উচিত এবং সুন্নাহ সম্মত যে আপনার কোরআনে কারীমকে শেফা হিসাবে গ্রহণ করার যে পদ্ধতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা পাচ্ছি, সেটিকে আমাদের গ্রহণ করা উচিত। সাহাবায়ে কেরামের মধ্যেও আপনার ঝাড়ফুঁকের বিষয়টি ব্যাপকভাবে প্রচলিত ছিল, অতএব সেই সুন্নাহকে আমাদের আঁকড়ে ধরা উচিত এবং সুন্নাহ যা নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি করেননি, যে পদ্ধতি তার থেকে অন্তত বর্ণিত হয়নি, সেটি মানে কেন আমাকে করতে হবে? কোরআনকে শেফা হিসাবে গ্রহণ করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুনির্দিষ্ট আদর্শ রয়েছে, অতএব সেটিকে গ্রহণ করাই হলো নিরাপদ। আর দ্বিতীয়ত হলো তাবিজের মাধ্যমে জায়েজ তাবিজের ফাঁক দিয়ে জায়েজ তাবিজ যদি 5% হয় বা 10% হয়, আর 90% হলো না জায়েজ এবং হারাম তাবিজ, শিরকপূর্ণ তাবিজ, সেরকম তাবিজগুলো ধারণ করলে সেটি শিরকের গুনাহ হবে, যেমনটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বিভিন্নভাবে বলেছেন। অতএব তাবিজ এর মধ্যে যদি আল্লাহ ছাড়া অন্য কারোর নাম বা এই ফেরাউন, নমরুদ, হামান বা সাংকেতিক চিহ্নের মধ্যে নানা রকম উদ্দেশ্যমূলকভাবে সাংকেতিক চিহ্ন এবং সাংকেতিক চিহ্নের একটা ইতিহাস আছে, এটা আমরা বলেছি, এগুলো যদি ধারণ করেন এবং অনেকে দেখা গাছের গোড়া টোড়া ইত্যাদি লাগিয়ে রাখেন, এগুলো ইমানদার হিসেবে আমাদের জন্য করা উচিত এবং সেগুলো শিরকের অন্তর্ভুক্ত হবে। হিন্দুদের মধ্যেও প্রচলিত এই প্রথার মাদুলি এটা প্রচলিত আছে। অতএব কোরআনকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শেফা হিসেবে গ্রহণ করেন, আমরা সেভাবে শেফা হিসেবে গ্রহণ করব। তাবিজ এটা একটা অনেক লোকের এটা একটা তাবিজ দেওয়া এটা ব্যবসায় পরিণত হয়েছে, এটা একটা পেশায় পরিণত হয়েছে এবং পেশা এবং পয়সার তাগিদে আপনার হেন কোনো অপকর্ম নাই যেটি তাবিজের ব্যবসায়ীরা তারা করেন না, ইল্লা মার রাহিমা রব্বি, খুবই কম পরিমাণ মানুষ বাদে। অতএব যেখানে বেশিরভাগই হয় অন্যায়, সেই পথটির বন্ধের দিকে আমাদের বোধ হয় যাওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরপরে মামুনুল হক আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, অনেকে আমার কাছে এসে ফেসবুকে জিমেইল কিংবা ইউটিউব খোলার জন্য বলেন, এক্ষেত্রে তারা যদি এগুলো দিয়ে গুনার কাজ করে তাহলে আমার কি পাপ হবে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কেউ যদি আপনার কাছে জিমেইল বা ফেসবুকের অ্যাকাউন্ট খুলতে আসেন, আপনি তাকে যদি অ্যাকাউন্ট খুলে দেন আর তারা সেই অ্যাকাউন্ট ব্যবহার করে যদি অপকর্ম করেন, গুনাহের কাজ করেন, আপনার গুনাহ হবে কিনা? দেখুন, যদি কোনো ব্যক্তি এই ধরনের আপনার আইডি দিয়ে অপকর্ম করবে এর সম্ভাবনা বেশি থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি তাকে সহযোগিতা করা উচিত হবে না। আর যদি তার অবস্থা বোঝা না যায় তাহলে সেক্ষেত্রে একজন ইমানদার হিসাবে সুধারণাবশত তার প্রতি তার জন্য এগুলো আপনি খুলে দিতে পারেন, কিন্তু সেই সাথে সম্ভাব্য অপরাধ থেকে তাকে বাঁচাবার জন্য আপনি অবশ্যই নসিহা করে দিবেন, উপদেশ দিয়ে দিবেন, সেটি আপনার দায়িত্বের মধ্যে পড়ে। আর যদি আপনার লোকটাকে দেখে আপাত দৃষ্টিতে মনে হয় লোকটার মধ্যে আল্লাহর ভয় আছে, তিনি হারাম কাজের সরাসরি ব্যবহার করবেন না, তাহলে ইনশাআল্লাহ বিদিন আপনি তাকে এটা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। মোহাম্মদ ইমরান হোসেন আপনি জানতে চেয়েছেন, আমাদের সমাজে দিন দিন পরকীয়ার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এজন্য অনেকের সংসার ভেঙে যাচ্ছে, আবার কারো সন্তানের মুখের দিকে তাকিয়ে সংসার চলছে। কেন যুব সমাজ দিন দিন এই হারাম ও ঘৃণ্য কাজে লিপ্ত হচ্ছে, এদিকে পরিত্রাণের উপায় কি? ভাই ইমরান, পরকীয়া যেভাবে বিস্তার হচ্ছে আমাদের দেশে, সেটি সত্যিই খুব ভয়াবহ। এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের যে সমাজের যে সৌন্দর্য আছে, সাংসারিক জীবনের যে একটা বিউটি আছে, সেটা কিন্তু আর থাকবে না। আর পরকীয়া দিন দিন বেড়ে চলেছে, এটির মূল কারণ আমরা যদি উল্লেখ করতে চাই তাহলে বলতে হবে যে কোরআন এবং হাদিস অনুযায়ী বা ইসলামকে প্র্যাকটিস করার ব্যাপারে আমাদের আগ্রহ কম থাকা, বিশেষ করে পারিবারিক এবং দাম্পত্য জীবনে। বহু পরিবার আছে এমন যারা বিবাহ থেকে নিয়ে দাম্পত্য জীবনের শুরু এবং প্রথম অংশ পর্যন্ত সব কিছুতেই আল্লাহর অবাধ্যতা এবং নাফরমানিতে তারা লিপ্ত থাকেন। প্রকৃত মুসলিম আমরা কয়জন মানুষ, সেটা আসলে বড় করে প্রশ্ন রাখার মতো বিষয়। যারা পরিপূর্ণভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেকে আত্মসমর্পণ করে দিয়েছেন, এমন ইমানদার, এমন মুসলিম আমরা কয়জন আছি? এই প্রশ্নটা খুব বড় করে রাখাই যায়। এটি হলো মূল কারণ যে আমাদের সমাজ থেকে শান্তি উঠে যাচ্ছে, আমাদের দাম্পত্য জীবনগুলো ধ্বংসের দিকে চলে যাচ্ছে এবং পরিবারগুলোতে অশান্তি এবং কলহ বাড়ছে, পারিবারিক আপনার এই জাতীয় অপরাধগুলো বাড়ছে। অতএব পরিবারগুলোতে তাকওয়ার চর্চা বাড়াতে হবে এবং দিনদার জীবনসঙ্গী, জীবনসঙ্গিনী গ্রহণের পরে আমাদের গুরুত্ব আরোপ করতে হবে। তাহলে ইনশাআল্লাহ এই ধরনের অপরাধ থেকে আমরা হয়তো রক্ষা পেতে পারি। আর দ্বিতীয়ত হলো সোশ্যাল মিডিয়ার ব্যবহার নিয়ন্ত্রণ, এটি করা খুব জরুরি। নারী হোক পুরুষ হোক সবার জন্যই সোশ্যাল মিডিয়ার ব্যবহার করার খুব বেশি জরুরি। এখান থেকেই পরকীয়ার পরিমাণটা অনেক বেশি হয়। নাটক, সিনেমা এবং বিশেষ করে ভারতীয় সিরিয়ালগুলোর একটা বিরাট বড় প্রভাব আছে। তাদের যে বিভিন্ন আপনার অপকর্মের ভিডিও ক্লিপ, এগুলো সোশ্যাল মিডিয়াতে এত বেশি পরিমাণে ছড়িয়ে দেওয়া আছে, এগুলো দেখে দেখে পরকীয়ার প্রতি মানুষ উদ্বুদ্ধ হয়। এগুলোর ব্যাপারে সামাজিকভাবে আন্দোলন গড়ে তোলা উচিত এবং সরকার এবং সংশ্লিষ্ট মহলকে আপনার এ জাতীয় অপসংস্কৃতিগুলো থেকে যেন দেশে মানুষ রক্ষা পেতে পারে, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য তাদেরকে আহ্বান করা যেতে পারে, আন্দোলন করা যেতে পারে শান্তিপূর্ণভাবে। এইগুলো যদি আমরা না করি তাহলে পরকীয়ার এই ভয়াবহতাতে বাঁচতে পারবো না। ব্যক্তিগতভাবে আমরা এগুলো থেকে বাঁচার জন্য নিজেরা নিজেদের পরিবারের লোকদেরকে সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিসকে নিয়ন্ত্রণ করা দরকার এবং সব কিছুর আগে তাকওয়া চর্চা করা দরকার। তার ভিতরে তাকওয়া যদি থাকে তাহলে ইনশাআল্লাহ তিনি বিপদগামিতার পথে পা বাড়াবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। নাহিদুল ইসলাম পলাশ জানতে চেয়েছেন, আমি স্টুডেন্ট, পড়াশোনা করে রাত 11টার দিকে তাহাজ্জুদের নামাজ পড়া যাবে কিনা? জি ভাই, তাহাজ্জুদের নামাজ মূলত এশার নামাজের পর আমরা চাইলে সালাম ফেরানোর পরে আমরা পড়তে পারি, এই সুযোগ রয়েছে। এবং এশার ফরজ নামাজের পরে সুন্নত পড়ার পরে আমরা দুই রাকাত দুই রাকাত করে তাহাজ্জুদের নিয়তে পড়ে তারপরে আমরা বিতির পড়ে আমরা ঘুমিয়ে পড়ব। এশার নামাজের পরে শোয়ার আগ দিয়ে যদি আমরা এটি করি সেটা আরও বেশি উত্তম, আরও বেশি ভালো।
তাহাজ্জুদ বা কিয়ামুল লাইল এটি এশা নামাজের পর থেকেই করা যায়। যদিও ভোর রাতে ঘুম থেকে উঠে করলে সেটা বেশি উত্তম, কারণ তাহাজ্জুদ শব্দের অর্থটি আসলে ঘুম থেকে উঠে করা। কিন্তু তাহাজ্জুদের যে সওয়াব, ভোর রাতে নামাজের যে সওয়াব বা আপনার রাত জেগে নামাজের যে সওয়াব, সেটি পাওয়ার জন্য আলহামদুলিল্লাহ রাত 11টার সময় শোয়ার সময় যদি আপনি নামাজ পড়ে শোন, তাহলেও এটির মাধ্যমে আপনি সওয়াব পেতে পারেন। ফাহাদ ফাতেমা, আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির ব্যবহার করা জিনিসপত্র, জামা কাপড়, ফোন, এগুলো কি তার পরিবারের সদস্যরা ব্যবহার করতে পারবেন? হ্যাঁ, অবশ্যই করতে পারবেন এবং এগুলো ওয়ারিসদের হক। ধরুন কেউ মারা গেলেন, তার এই জাতীয় ব্যবহারগুলোর আপনার তার ওয়ারিসদের মাঝে বন্টন হবে, প্রত্যেকটাতে তাদের অধিকার আছে। তারা মিউচুয়ালি যদি ডিসিশন নেন যে আমরা এটা অমুককে দিয়ে দিলাম বা অমুকে এটা নিলাম, অমুকে এটা নিলাম এবং এক্ষেত্রে আমাদের যে অধিকারের কম বেশ আছে সেটা আমরা স্যাক্রিফাইস করলাম একে অন্যের জন্য, তাহলে সেক্ষেত্রে এটা জায়েজ আছে। ধরুন কোনো বাবার মৃত্যুর পর ছেলেমেয়েরা সবাই মিলে বাবার সম্পদগুলোকে, ব্যবহার্য আসবাবগুলোকে তারা ভাগযোগ করে নিলেন অথবা কোনো একজনকে দিলেন, এটি জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। অনেকে মনে করেন মৃত ব্যক্তির আসবাবপত্র এগুলো সন্তানরা ব্যবহার করতে পারে না, এগুলো দান করে দিতে হয়। না, দান করে দিতে হয় এমনটি বাধ্যতামূলক নয়। তাইয়্যিবা উম্মুল আফরা, আপনি জানতে চেয়েছেন বাবা মা যদি মেয়েকে চাকরি করানোর জন্য বিয়ে দিতে অপারগ হন, কিন্তু মেয়ে ফিতনা আর জেনা থেকে বাঁচতে বিয়ে করতে চান, পরিবার কিছুতেই রাজি না, এখন এই মেয়ের কি করা উচিত? যদি আল্লাহ মাফ করুন মেয়ের বয়স কম হয়ে থাকে, ম্যাচুরিটির অভাব থাকে, তিনি সিদ্ধান্ত নিলে সিদ্ধান্ত ভুল হতে পারে, তার জীবনের জন্য বা বিপদ হতে পারে, সেরকম পরিবেশ যদি হয় তাহলে সেক্ষেত্রে গুনাহে লিপ্ত হতে পারেন এরকম পরিবেশে কথা বলছেন, এরকম যদি পরিস্থিতির মুখোমুখি হন তাহলে সেই পরিস্থিতি থেকে দূরে সরার চেষ্টা করবেন, অর্থাৎ অভিভাবকদের উপর নিজের বিষয়টাকে ন্যস্ত করবেন এবং তার মধ্যেই তার জন্য কল্যাণ নিহিত আছে। নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে বিপদের মুখে পড়ার সম্ভাবনা রয়েছে অনেক বেশি, সেই জায়গা থেকে সরে আসা উচিত। আর যদি তিনি ম্যাচুর হন, বরং বাবা মা তারা দিনের বুঝ না থাকার কারণে তারা হয়তো দেরি করছেন বিবাহের বিষয়টি, অথবা তারা দিনদার পাত্র পছন্দ করছেন না, তারা শুধু পয়সা কড়ি দেখছেন, কিন্তু মেয়ের মধ্যে দিনের বুঝ আছে আলহামদুলিল্লাহ, বয়সের ক্ষেত্রেও ম্যাচুরিটি যেটা সেটা চলে এসছে, এরকম যদি হয় এবং বাবা মা যদি অহেতুক তাকে ঘোরাতে থাকেন ঘোরাতে থাকেন, তাহলে সেক্ষেত্রে তিনি তার বিকল্প অভিভাবক বা সেকেন্ড থার্ড অভিভাবক যেটা আছে, যেমন বাবা গাফিলতি করলে বড় ভাইকে অভিভাবক বানিয়ে, বা বড় ভাইও যদি গাফিলতি করেন চাচা দাদা তাদের কাউকে অভিভাবক বানিয়ে, এদের কেউ যদি আপনার তার বিষয়টি না বোঝেন এবং তারা কেউ যদি দিনমুখী না হন এবং অভিভাবকত্ব করার যে যোগ্যতা তাদের যদি কারণ না থাকে, যোগ্যতার মধ্যে একটা এটাও অভিভাবকদের, যে অভিভাবক হিসাবে তিনি তার ছেলে মেয়ের বা যার অভিভাবকত্ব করবেন তার দিনই বিষয়টাকে গুরুত্বের সাথে দেখবেন। যদি দিনের বিষয়ে কারোর গুরুত্ব কারোর কাছে না থাকে তাহলে শরীর দৃষ্টিকোণ থেকে তার অভিভাবকত্বের যোগ্যতাই আসলে থাকে না। যাই হোক, এরকম যদি হয়ে যায় যে কেউই নাই এরকম, তাহলে সেক্ষেত্রে মহল্লার ইমাম সাহেবকে বা দিনই কোনো প্রতিষ্ঠানের দায়িত্বশীলকে তাদের কাউকে অভিভাবক বানিয়ে বিবাহ বসতে পারেন জেনা থেকে বাঁচার প্রয়োজনে।